কম্বল টোটাল পাঁচটা কিনা হয়েছে। একজন ভাই ছুটিতে যাবো, গতকালকে মার্কেট থেকে কিনা হয়েছে। একটা হচ্ছে পাতলা কম্বল, এগুলা দুইটা, আর সাথে এগুলো বড় বড় কম্বল। তবে এগুলো অফারে কিনা হয়েছে, নর্মাল প্রাইস থেকে অনেকটাই কম। তো আপনারা যারা দেশে যাবেন, আমাদের প্রবাসীদের বউদের বা বাংলার প্রত্যেকটা মহিলাদের জন্য এই কম্বলগুলো খুবই পছন্দের কম্বল। তবে আমি একটা খুইলা দেখাই আপনাদেরকে আসলে কম্বলগুলার দেখতে কীরকম। প্রথম, আর এই কম্বলটার প্রাইস যেটা, এটা হচ্ছে আপনার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দেড়হাম দুবাইয়ের, আর অফারে আর কি, এমনি অফার ছাড়া প্রায় সত্তর টাকার মতন, পঞ্চাশ টাকার মতন এরকম। তো আমি খুলতেছি, খোলার পর আপনাদেরকে এটা দেখাবো এটার যে কত বড় কি আসু বিষয়। আর একটা কথা মনে রাখবেন, দেশে যাওয়ার সময় কিন্তু এই কম্বলগুলো নিতে পারেন, ওজন কম, আমার জানা মতো আধা কেজি হইব, ঠিক আছে, আধা কেজি হবে। এগুলো বিভিন্ন ফুলের আছে, বিভিন্ন ফুল বা বিভিন্ন কালারের থাকে। এই যে দেখেন, দেখছেন, এই কম্বলগুলো আপনারা নিতে পারেন দেশে যাওয়ার সময়। আর এটা কয় হাত, যদি হাত দেখি, এক দুই তিন চার, সাড়ে চার হাত হয়েছে, সাড়ে চার হাত। এদিক দা এক দুই তিন চার পাঁচ হাত, যেহেতু আমার হাত একটু বড়, অর্থাৎ সাড়ে চার থেকে পাঁচ হাত, লম্বা হয়েছে পাঁচ হাত আর পাশ হয়েছে সাড়ে চার হাত। এ হইছে আপনার পাতলা কম্বল। চল্লিশ দেড়হামকে যদি আমরা চৌত্রিশ টাকাতে ডিভাইড করি, চল্লিশ পূরণ চৌত্রিশ সমান সমান স্ক্রিন দেখতে পাচ্ছেন কত টাকা। তো এটা হচ্ছে আপনার পাতলা কম্বল। ওকে, আর যদি আমরা এই কম্বলটা, এটি হচ্ছে দুইশো টাকা করে দুবাইয়ের, অফারে একশো পঞ্চাশ টাকা করে কিনা হয়েছে দুইশো টাকার কম্বলটি। তো আপনাদেরকে যদি এই কম্বলটা আমি দেখাই, এই কম্বলটা আমি দেখাই, দেখেন এই যে, এই যে এটা হচ্ছে পিছনেরটা আর এটা হচ্ছে সামনেরটা, দেখেন। তবে এটা কিন্তু ডাবল কম্বল, ওকে, না না ডাবল না, এটা সিঙ্গেলটা, হ্যাঁ এটা সিঙ্গেল। যাই হোক, দেড়শো টাকা, কিন্তু সফট, খুবই নরম। দেড়শো পূরণ চৌত্রিশ সমান সমান কত টাকা দেখতে পারেন। ওকে, তো এটা দিলাম এটার উপরে, এই যে উপরে দিলাম। এখানে আরো একটা কম্বল আছে, এই কম্বল এটা, এটাও একশো পঞ্চাশ দেড়হাম দুবাইয়ের। এই যে দেখেন এখানে একটা রয়েছে। ওকে, আমার প্রশ্ন সে প্রশ্ন যেটা মানে মেইন কথা যেটা, পাতলা কম্বল এটা ওজন আধা কেজি, আর এইগুলা এইগুলার ওজন কয় কেজি দেখেন, এখানে লেখা থাকে এবার আমি একটু কাছে নিয়ে আসো। এই যে দেখেন, ছয় দশমিক পাঁচ কেজি, অর্থাৎ সাড়ে ছয় কেজি। আপনি যদি দুইটা কম্বল নেন, সাড়ে ছয় থেকে সাড়ে ছয় দুই, ছয় ছয় বারো, তেরো কেজি দুইটা কম্বলের ওজন, অর্থাৎ দুইটা কম্বলে আপনার তেরো কেজি। আর এগুলোর ওজন আধা কেজি, যেহেতু লেখা নাই এখানে, আমি লেখা নাই, আমি খুঁজতেছি লেখা আছে কিনা, লেখা নাই, তবে আধা কেজি। তার মানে একটা কম্বল আপনি সাড়ে ছয় কেজি ধরে কিনলে, একটা কম্বলের ওজন সাড়ে ছয় কেজি, এটি যদি কটা কিনতে পারবেন, অর্থাৎ তেরোটা কম্বল নিতে পারবেন এই একটা ওজন দিয়ে। তার মানে আমার যুক্তিতে প্রত্যেক বছরে যদি এগুলো একটা নেন, এগুলো চারটে নেবেন। আর এগুলা আমাদের মা বোনদের খুবই খুবই পছন্দের, আমার বউরও পছন্দের, আমার বোনেদেরও খুব পছন্দ, আমার আম্মারও খুব পছন্দের। আমি প্রায় সময় আমার আত্মীয় স্বজনের জন্য নিয়ে যাই, অল্প টাকায় বিশাল বড় খুশি। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, প্রবাস থেকে গেলে পাতলা কম্বল নেবেন, আর এইগুলো নেওয়ার সময় একটু হিসাব করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।